Hello everyone, আমি পৌষালী, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। এখন আমরা এই ভিডিওতে আপকামিং বাংলা সিনেমা বিনোদিনী একটি নটীর উপাখ্যান, এই সিনেমাটার সেকেন্ড গান কিছুক্ষণ আগে চলে এসেছে। গানটার নাম হচ্ছে আজি বরষারো রাতে। এই গানটা সারেগামা বেঙ্গলি ইউটিউব চ্যানেলের তরফ থেকে ড্রপ করা হয়ে গেছে, তোমরা চাইলে অবশ্যই দেখে নিতে পারো। এই গানটা নিয়ে আমরা কথা বলি, এই গানটা কেমন লাগলো। এই গানটার ভিজুয়ালি আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে বিনোদিনী দাসী এবং রাঙাবাবু, এনাদের দুজনের রোম্যান্টিসিজম দেখানো হচ্ছে, তাদের প্রেমের কিছু মুহূর্ত এবং বিনোদিনী দাসীর জীবন যারা পড়েছেন বা যারা এর আগে ইন্ডাস্ট্রিতে বিনোদিনী দাসীকে নিয়ে সিনেমা হয়েছে যারা দেখেছেন তারা জানবেন যে রাঙাবাবুর এই ক্যারেক্টারটার বা এই ব্যক্তিত্বটির প্রভাব বিনোদিনী দাসীর প্রতি কতটা ছিল এবং কিভাবে ছিল। বিনোদিনী দাসীর লাইফটা ভীষণ প্যাথেটিক একটি লাইফ এবং সেটা আমরা আবারও বড় পর্দায় 23শে জানুয়ারি যখন বিনোদিনী একটি নটীর উপাখ্যান দেখব তখন আমরা আবার নতুনভাবে দেখব। কিন্তু ব্যাপারটা হচ্ছে, যদি বিনোদিনী দাসীর জীবনে তিনি তার মনের মতন একজন কাউকে খুঁজে পেয়েছিলেন, সেটা কিন্তু রাঙাবাবু। আর এই রাঙাবাবুর সঙ্গে তার খুব সুন্দর একটি প্রেমের সম্পর্ক ছিল। তো সেই সম্পর্কটাই কিন্তু তুলে ধরা হয়েছে এই গানের মধ্যে। এই গানটা শুরু হচ্ছে যখন আমরা রবীন্দ্রসঙ্গীত শাবনা গগনে ঘোর ঘনঘটা এই গানটা দিয়ে শুরু হতে দেখতে পাচ্ছি। তারপরে গানটার থেকে মাঝখানে যেটা নতুন ক্রিয়েশন, অর্থাৎ যেটা রামকমল মুখার্জি নিজে লিখেছেন আজি বরষারো রাতে, এই জায়গাটা নতুনভাবে করা হয়েছে। বেশ ভালো হয়েছে কম্পোজিশনটা, আমি বলবো সৌরেন্দ্র এবং সৌম্যজিৎ তারা কাজ করেছেন, খুব ভালো গেয়েছেন, এই কাজ করেছেন, কম্পোজিশন খুব ভালো হয়েছে। এবং সৌম্যজিৎ দাস মেল ভোকাল হিসেবে আমরা তার কণ্ঠস্বরই পেলাম এবং আমরা ফিমেল ভোকালিস্ট হিসেবে অন্বেষার গলা শুনতে পেলাম, যেটাও খুব প্রমিসিং লাগছে। কম্পোজিশনটা মানে রবীন্দ্রসঙ্গীতটাকে যদি বাদ দিয়ে বাকি গানটার কম্পোজিশনটা বলি, খুব সুন্দর লেগেছে। আমরা এর আগের কানহা গানটাতেও দেখলাম, সেখানেও আমরা সরোদের ব্যবহার দেখতে পেলাম, সেতারের ব্যবহার দেখতে পেলাম। এই গানটার মধ্যেও কিন্তু সরোদের ব্যবহার আছে, আমরা দেখতে পেলাম ভায়োলিনের ব্যবহার আছে। সবটা মিলিয়ে না খুব সুন্দর হয়েছে কম্পোজিশনটা, শুনতে খুব ভালো লাগছে। এবার যদি আমরা ভিজুয়ালি আসি, রুক্মিণী মৈত্রকে ভীষণ সুন্দর দেখতে লাগছে। ওম সাহানি এই ক্যারেক্টারটাকে কতটা ভালোভাবে পোর্ট্রে করবেন সেটা জানতে গেলে আমাদের 23শে জানুয়ারি বিনোদিনী সিনেমাটা হলে দেখতে হবে। কিন্তু এনাদের দুজনকে একসঙ্গে দেখতে খারাপ লাগছে না, ভালো লাগছে। এবারে কমপ্লিটলি ডিপেন্ড করছে অভিনয় কেমন হচ্ছে তার উপরে। কারণ এর আগে কানহা গানটাতে যদি আপনারা ভিজুয়ালি লক্ষ্য করে থাকেন, দেখবেন রাঙাবাবুর সঙ্গে বিনোদিনী দাসীর মেন্টালি একটা বিরাট বড় ডিস্টেন্স তৈরি হয়ে যাবে, যে কারণের জন্যে রাঙাবাবু কিন্তু বিনোদিনী দাসীর ওই ফটোটাকে জ্বালিয়ে দিচ্ছিলেন, আগুনে পুড়িয়ে দিচ্ছিলেন। তো কেন হবে, যারা বিনোদিনী দাসীর লাইফটা সম্পর্কে জানেন না, আমি বলবো তারা হলে গিয়ে দেখুন, আর যারা জানেন তারা তো জানেন যে এক্স্যাক্টলি কি হয়েছিল। সব মিলিয়ে বেশ সুন্দর লাগলো এই গানটা, বেশ সুন্দর, ভিজুয়ালি খুব সুন্দরভাবে প্রেজেন্ট করা হয়েছে। এবং যে কটা দৃশ্য, যে কটা ছোট ছোট সিন দেখতে পেলাম, রুক্মিণী মৈত্রার কস্টিউম, মেকআপ এবং ওম সাহানির কস্টিউম, তার যে গেট আপ, সব দিয়ে সেই পিরিয়ডটাকে তুলে ধরতে কিন্তু সক্ষম হয়েছে টিম। মানে গানগুলো দেখে তো অ্যাটলিস্ট সেটাই মনে হচ্ছে। অবশ্যই এরপরে তো বাকি সিনেমাটা দেখলে বাকিটা বলতে পারবো। তো এই সিনেমাটা ভীষণই একটা রিসার্চ ওয়ার্ক, এটা আমরা বুঝতে পারলাম। এবার এটাই দেখবার যে কতটা সুন্দরভাবে সেই রিসার্চটা করতে পেরেছেন রামকমল মুখার্জি, এটা দেখার জন্য আমরা অধীর আগ্রহে অপেক্ষা করে আছি। তো বেশ ভালো লেগেছে এই সেকেন্ড গানটাও। আপনাদের কাছে কেমন লেগেছে ডেফিনেটলি সেটা কমেন্ট করে জানাতে পারেন। যেহেতু নামটা রুক্মিণী মৈত্রা, আমি অবশ্যই অনেকটা আশা রাখছি বিনোদিনী দাসীর চরিত্রটাকে খুব সুন্দরভাবে ফুটিয়ে তুলতে পারবেন রুক্মিণী, এমনটাই আশা ডেফিনেটলি রাখতে পারা যায়। কেননা এর আগে উনি বারবার প্রমাণ করেছেন, উনি বিভিন্ন রকমের চরিত্র প্লে করেছেন এবং প্রত্যেকটাতেই উনি খুব সাবলীল। দেখা যাক বিনোদিনী দাসীর চরিত্রটাকে উনি কিভাবে পুল অফ করেছেন, সেটা আমরা সিনেমাটা দেখলে বুঝতে পারবো। দেখা হচ্ছে আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। আপনাদের কাছে কেমন লেগেছে এই গানটা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। টাটা।